আকর্ষণ করছে, আমাদের বিভিন্ন দায়িত্বশীল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে। রাস্তা আপনারা বন্ধ করবেন না। এক রাস্তা একদিকে রাস্তা, গাড়ি চলাচলের ব্যবস্থা করুন। আপনারা পিছনে চলে যান। আমাদের স্টেজের অপোজিটে ওই যে পিছনে বিশাল জায়গা আছে, ওখানে সবাই পিছনে চলে যান, রাস্তাকে ব্লক করবেন না। শৃঙ্খলায় দায়িত্বরত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যথাযথভাবে শৃঙ্খলা দায়িত্ব পালন করুন।
আমরা স্টেজের মাইক গুলো করে স্লোগান দেই ভাই, গাড়ির মাইক বন্ধ করি। নারায়ে তাকবীর। আরে ভাই, আল্লামা সাইদির রেখে দেওয়া কোনো প্রতীক আছে? গুলাম আজম নিজামী মুজাহিদের রেখে দেওয়া কোনো প্রতীক আছে? আল্লামা আজিজুল হকের রেখে দেওয়া কোনো প্রতীক আছে? এগারো দলীয় জোটের কোনো প্রতীক আছে? ওই জুলুমের বিরুদ্ধে কোনো প্রতীক আছে? চাঁদাবাজের বিরুদ্ধে কোনো প্রতীক আছে? ও কোন প্রতীক? সুরে সুরে এবার যাবে গোলাপগঞ্জে, সুর উঠেছে বিপুল ভোটে। আল্লাহ সংসদে কবুল করো। বিয়ানীবাজারে, গোলাপগঞ্জে এবার যাবে সংসদে। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আরে ভাই, গোলাপগঞ্জ বিয়ানীবাজারে কোন নেতা আছে? ইনসাফের পক্ষে কথা বলার কোন নেতা আছে? ও কোন সে নেতা? জোরে জোরে জোরে। হকগঞ্জে, বিয়ানীবাজারে, সদর ইউনিয়নে, পাদে পাশায়, পাগলায়, পাদেশ্বরে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, এগারো দলীয় ঐক্যজোট, জিন্দাবাদ জিন্দাবাদ। আর ভাই, গোলাপগঞ্জ বিয়ানীবাজারে কোন নেতা আছে? ওই ইনসাফের পক্ষে কথা বলার কোন নেতা আছে? ওই চাঁদাবাজের বিরুদ্ধে।
কথা বলার কোন নেতা আছে? ও, কোন সে নেতা? জুড়ে জুড়ে, সুরে সুরে, সুর উঠেছে বিপুল ভোটে সংসদে এবার যাবে। এ আল্লাহ সেলিম।